কোচবিহার পলিটেকনিক ক্যাম্পাসের ছাত্রী আবাসে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ, আতঙ্কে ছাত্রীরা। রাত নামলেই ছাত্রী নিবাসের পেছনে বসে নেশার আসর। পেছনের ভাঙা দেওয়াল টপকে আসে অজানা অনৈতিক মানুষ। অভিযোগ, পাথর ছুঁড়ে মারা হয় ছাত্রী আবাসে। বহুবার অভিযোগ করলেও কোনো পদক্ষেপ নিচ্ছে না ক্যাম্পাস কর্তৃপক্ষ। বাইরের অত্যাচারের পাশাপাশি ছাত্রীনিবাসের ভেতরেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রীদের। সমস্যার সমাধানে বুধবার ক্যাম্পাসে বিক্ষোভ করে থাকে ছাত্রছাত্রীরা। তারা তাদের সমস্যা নিয়ে প্রিন্সিপালকে লিখিত স্মারকলিপি দিয়ে থাকে। এ বিষয়ে ছাত্রী আবাসে থাকা মল্লিকা সাহা বলেন যে, আমাদের ছাত্রী আবাসের কলে জল নেই, নেই সঠিক নিরাপদ ব্যবস্থা। মাঝে মাঝে আবাসের পেছনের পুকুর পাড়ে অজানা ছেলেদের আড্ডা বসে। তারা আমাদের আবাসের দিকে পাথর ছুঁড়ে মারে। আমাদের আবাসের পরিস্থিতি খুবই খারাপ। পেছনের ভেঙে পড়া দেওয়াল টপকে বহু অজানা মানুষ আমাদের ক্যাম্পাসে প্রবেশ করে। আমরা সমস্যার ব্যাপারে প্রিন্সিপালকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তাই আজ আমরা বিক্ষোভে নেমেছি। প্রিন্সিপাল সমস্ত কিছু জানা সত্ত্বেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না, তাই আজ আমরা বিক্ষোভে নেমেছি। যদিও এই বিষয় নিয়ে কোচবিহার পলিটেকনিকের প্রিন্সিপাল জানিয়েছেন, সমস্ত কিছু খতিয়ে দেখা হবে, আমরা দ্রুত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
বলছি, কি কি সমস্যা আছে তোমাদের হোস্টেলে?
হ্যাঁ, সমস্যা আছে অনেক। আহ, আগাছায় ভরে গেছে, সেখানে বর্ষাকালে সাপ ঢুকে থাকে। তারপর লাইট, বেশিরভাগ লাইটই নষ্ট, বাইরে যেগুলো নাইট লাইট আছে ওগুলো নষ্ট। তারপর হোস্টেলের পেছনে ছেলেপেলেরা এসে মাছ ধরে, নেশা করে, ঢিল ছুঁড়ে, এসব সমস্যা আছে। তারপর বাথরুমের যে জল, জলের অবস্থা প্রচণ্ড খারাপ, আয়রন ওঠে, তো সেগুলো এক প্রকার মানে ব্যবহারের অযোগ্য, মানে নানা রকম সমস্যাই হচ্ছে।
এই বিষয়গুলো প্রিন্সিপালকে জানিয়েছিলে?
আহ, হ্যাঁ, জানালেও কোনো কাজ হয় আর কোনো গার্ডও নেই।
পদক্ষেপ হয়নি। হ্যাঁ, বলছি কতদিন গার্ড নেই হোস্টেলে?
না, নাইট গার্ড নেই।
কোনো
হোস্টেলে আছে, হোস্টেলের ভেতরে ওয়ার্ডেন আছে, কিন্তু বাইরে কোনো গার্ড নেই।
বেশ, বলছি কতদিন থেকে এই সমস্যা ফেস করতে হচ্ছে তোমাদের?
আহ, আমি তো আহ, দেড় বছর ধরে আছি, সেকেন্ড ইয়ারে পড়ি আমি। আহ, যতদিন ধরে আছি ততদিন।
তখন থেকে এরকম সমস্যা। বেশ, আহ, তোমার নাম আর কোন ইসেতে আছো?
আমার নাম মল্লিকা সাহা, আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, সিভিল ডিপার্টমেন্ট।
কতদিন থেকে থাকো তুমি?
এক বছর।
কি কি সমস্যা আছে তোমাদের হোস্টেলে?
হোস্টেলে কোনো গার্ড নেই, তারপরে হচ্ছিল বাথরুমের প্রবলেম,
আর
আর পিছনের দেওয়াল ভাঙা, মানে অনেক কেউ ঢোকে আর অসুবিধা হয় অনেক।
মানে এতে কোনো মানে বাইরে থেকে ঢিল ঢিল এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, নেশা করে পিছনে।
ঢিল মারে হোস্টেলে, এরকম ব্যাপার আছে? বেশ, আহ, কারা এটা মানে মেনলি এটা কারা করছে? বাইরের লোক?
হ্যাঁ হ্যাঁ
বাইরের লোক এসে? বেশ, আর হোস্টেলে কি সাপ ফাপ ঢোকা বা উপদ্রব এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রিন্সিপালকে জানিয়েছিলে?
অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল তো ইউনিয়ন থেকে, কুণাল দা ওরা দিয়েছিল, কিন্তু তারপর কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
প্রিন্সিপাল কোনো অ্যাকশন নেয়নি।
বলছি হোস্টেলে এই অবস্থা কতদিন থেকে তোমাদের সমস্যায় পড়তে হচ্ছে, কতদিন থেকে?
অনেক দিন থেকেই, প্রায় ছয় মাসের বেশি।
বেশ, সলিউশন না হলে কি করবে তোমরা?
আন্দোলন হচ্ছে, ওটাই আবার রিপিট হবে।
বেশ, তোমার নাম আর কোন ডিপার্টমেন্টের ছাত্রী তুমি?
Nikita Rabidas, department automobile.
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, কোচবিহার পলিটেকনিক জিন্দাবাদ। আমার ভাই বোনেরা তো আগে বললো কী কী সমস্যা ক্রিয়েট হচ্ছে এই কলেজে। আমাদের মেন টপিকটা হইলো ইলেকশন টাইমে আমরা পিছনের ওয়ালটা, মান্টোয়াস পল্লী থেকে যে ওয়ালটা আমাদের কানেক্টেড আছে, ওই ওয়ালটা ভাঙা ছিল, ওটা আমরা ইলেকশন টাইমে ঠিক করানো হয়েছিল। দুই তিন দিন আগে ওদের পাড়ার কয়েকটা ছেলেরা এসে ওই ওয়ালটা আবার ভেঙে দিছে। যদি এইভাবেই আমরা ওয়াল ঠিক করি, ওরা আবার যদি ভাঙে, তাহলে আমাদের লাভ কি? ওরা সামনে আমাদের গার্লস হোস্টেল আছে, গার্লস হোস্টেলে এসে ওরা পাথর ঢিলায়, ওখানে অনেক বাজে বাজে অনেক বাজে বাজে নেশা ওরা করে, আমি মুখ দিয়ে বলতেও পারতেছি না, তো খারাপ খারাপ নেশা করে। কালকে আমরা আমরা জাস্ট ওদেরকে বলতে গেলাম কি কলেজ টাইমে এখান থেকে যাওয়া হবে না, ওরা উল্টা আমাদেরকে থ্রেট করতেছে কি বাইরে বেরোইলে আমাদেরকে পিটাবে, এটা করবে ওটা করবে। তাহলে আমার একটাই দাবি এটা নিয়ে কি ওয়ালটা তাড়াতাড়ি ঠিক করাও, আর প্রিন্সিপাল স্যার থেকে একটাই রিকোয়েস্ট কি একটা গার্ড প্লিজ গেটের সামনে রাখুন, আইডেন্টি কার্ড ছাড়া অ্যালাউ করো না কোনো স্টুডেন্টকে কলেজে ঢোকা।
বেশ, আর কি কি দাবি আছে তোমাদের?
আর আমাদের কোনো ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট বলো, ওয়ার্কশপ বলো, কোনো ইকুইপমেন্ট নাই, IT ল্যাবের পিসিগুলো কোনো ঠিক নাই। এইভাবে যদি বলে ছাত্ররা কি ক্লাস করবে, কি শিখবে?
প্রিন্সিপালকে জানিয়েছিলেন?
প্রিন্সিপাল তো সব জানে, প্রিন্সিপাল শুধু অ্যাপ্লিকেশন দিই গ্রাউন্ডের জন্য এতদিন হয়ে গেল অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, এখন কয়েকদিন পর বৃষ্টির দিন শুরু হয়ে যাবে, আবার জল ভরে যাবে। প্রিন্সিপাল একটা ড্রেন তো বানাইতে পারে ওখানে পিছনে, ছাত্ররা ওখানে ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, ওটাও প্রিন্সিপাল করে না। কমন রুমের অবস্থা আমাদের অনেক খারাপ, ছাত্রছাত্রীরা পিছনে যায় আড্ডা মারে, এখানে আড্ডা মারে, যখন আমাদের কলেজে কমন রুম আছে।
বেশ, এই দাবিতে আজকে কি করবে তোমরা প্রিন্সিপালকে?
প্রিন্সিপাল স্যারকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিব, যদি অ্যাপ্লিকেশনটা প্রিন্সিপাল স্যার যত তাড়াতাড়ি পাবে জিনিসগুলো যদি ঠিক করে নেয় তাহলে ভালো, না তো আমরা আগামী দিনে আবার আন্দোলন শুরু করবো। আর আমাদের এরপরে যারা আন্দোলনগুলো হবে ওই আন্দোলনগুলো আমরা অনেক অনেক স্ট্রংলি করবো ওই আন্দোলনগুলো।
বেশ, তোমার নাম আর কোন পদে আছে?
আমার নাম কুণাল শাহ, আমি আপাতত কোনো পদে নাই, আমি স্টুডেন্ট ইউনিয়ন, ঠিক আছে।